পড়ে থাকা ব্লাউজ পিস দিয়ে সুন্দর বটুয়া ব্যাগ বানিয়ে নাও হাতে সেলাই করে, তাও আবার কম সময়ের মধ্যে এবং খুব সহজে। বন্ধুরা, আমাদের অনেকের ঘরেই কিন্তু এরকম চকমকি কাপড়ের কিছু ব্লাউজ পিস থাকে, যেগুলো কিন্তু আমরা বানাই না, সেগুলো আমাদের আলমারিতে পড়েই থাকে। তো সেই কাপড় দিয়েই কিন্তু আজকে তোমাদেরকে সুন্দর বটুয়া ব্যাগ বানিয়ে দেখাবো, যেই বটুয়া ব্যাগগুলো কিন্তু তোমরা বিয়েবাড়িতে অনায়াসেই ব্যবহার করতে পারবে, কেউ দেখে বুঝবেই না এটা তুমি নিজে হাতে বাড়িতে তৈরি করেছো, দেখে মনে হবে একেবারে কেনার মতো। তো দেখো, আমি প্রথমে একটা গোল অংশ দিয়ে কাপড়ের মাপ করে এইভাবে গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমি কাপড়টা ডবল করে ভাঁজ করে তারপরে কেটে নিয়েছি। দেখো দুখানা গোল পিস এখান থেকে বেরিয়েছে, কারণ এটা নিচের অংশটা যেহেতু একটু মোটা করে কাটতে হবে, সেই জন্য আমি এখানে ডবল দুটো পিস করে গোল অংশটা কেটে নিয়েছি। এরপরে দেখো, পরে আমি কি করব, যে গোল অংশটা দিয়ে নিচের যে গোল আমি কাপড়টুকু কেটে নিয়েছি সেটাই মাপ করে আমি এখানে যেদিকে আমার ব্লাউজের পিসের যে ডিজাইনটা করা ছিল, লেসটা লাগানো ছিল, সেই দিক দিয়ে আমি এরকম সাইজ করে পেন দিয়ে মার্ক করে নিলাম। দেখে নাও, ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এবার দেখো, উপরে যেটুকু অংশ আমার লাগবে, আমি যেটুকু লম্বা বানাবো ব্যাগটা সেরকমভাবে মার্ক করে নিয়ে সেই অনুযায়ী আমি কিন্তু কাপড়টা কেটে নিলাম। তো দেখো, এবার এইভাবে ঠিক কাপড়টা কাটা হয়ে গেল, আর এই গোল অংশটুকু আমি কেটে নিয়েছি। এবার এটা আমি এরকমভাবে একটা রান সেলাই দিয়ে দেবো, চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রান সেলাই দিয়ে নেবো। শুধুমাত্র রান সেলাই জানলেই তোমরা এই ব্যাগটা করে ফেলতে পারবে, হ্যাবক কিছু সেলাই জানার কিন্তু দরকার পড়বে না। এবারে যে দিকটা আমাদের পাড়ের অংশটা রয়েছে দেখো, সেটা ভেতর দিকে দিয়ে এরকম উল্টো দিক করে নেবো। করে নিয়ে এবার সাইড দিক থেকে যে দিকটা খোলা রয়েছে সেই দিকটা আমরা ভালো করে একটু সেলাই করে নেবো। আমি এখানে বকেয়া সেলাই করেছি, তোমরা যদি বকেয়া সেলাই না জেনে থাকো তোমরা রান সেলাইটাই ডবল করে ওপর থেকে দিয়ে নেবে, তাহলে কিন্তু সুন্দর মজবুত একটা সেলাই হয়ে যাবে। তো এখানে মজবুত সেলাইটা দিতে হবে কেন, যেহেতু এই দিকটা খোলা থাকবে অংশটা, তো এখানটা ভালো করে যদি আমরা সেলাই না দিই তাহলে ব্যাগটা খুলে যেতে পারে। তো দেখো, এরকমভাবে সেলাই দেওয়ার পরে কিন্তু এরকম টাইট একটা সুন্দর বাইরের অংশটা এরকম হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা, টেনে টেনে দেখালাম, সুন্দর টাইট হয়েছে। আর উপরের যেটুকু অংশ আমি খোলা রেখেছিলাম, যেটুকু অংশ আমি সেলাই করিনি, সেখানটা দেখো হাত দিয়ে এইভাবে ভাঁজ করে নেবো। এখান থেকে আমরা দড়িটা ঢোকাবো বাঁধার জন্য, তো সেইটাই সেই অংশটা আমরা এইভাবে ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নেবো। এখানেও আমরা রান সেলাই দিয়ে নেবো, কিন্তু সেলাইগুলো একটু শক্ত করে ভালোভাবে দেবে, ঠিক আছে। আর তোমাদের বাড়িতে যদি মেশিন থাকে তোমরা মেশিনেও কিন্তু সেলাই মেশিনে এই কাজটা করে নিতে পারো। যেহেতু সবার বাড়িতে কিন্তু সেলাই মেশিন নেই, তাই জন্য আমি হাতে সেলাই করেই দেখিয়ে দিচ্ছি। তো এবার গোল অংশটা ওই পাড়ের দিকের যে নিচের অংশটা আছে সেখানে ভালো করে এরকমভাবে অ্যাডজাস্ট করে ঢুকিয়ে নিয়ে গোল করে সুন্দর করে রান সেলাই দিয়ে নেবো। তো দেখো, এখানটা আমি সুন্দর করে এটা বসিয়ে নিলাম। এবার এটা আমি সোজা করে নেবো, উল্টো দিকে করেই সব কাজগুলো করে নিতে হলো। এবার দেখো সোজা করে নেওয়ার পর জিনিসটা ঠিক এরকম দেখতে হয়েছে। তো এরপরে পরের কি করব তোমরা দেখে নাও। তো এখানে আমি একটা এরকম দড়ি বানিয়ে নিয়েছি ব্যাগটা বাঁধার জন্য।
ওই কাপড়েরই কিছু অংশ লম্বা করে কেটে আমি এরকম একটু সেলাই করে নিয়েছি দুদিকটা। আর এই দুটো মুখ উপরের এইখানটায় সাইড থেকে আমি কাঁচি দিয়ে এখন কেটে নেবো দড়িটা ঢোকানোর জন্য, ঠিক আছে? তো দেখো এবার আমি একটা সেফটি পিনের মধ্যে দড়িটা লাগিয়ে এরকমভাবে ঢুকিয়ে নিচ্ছি। ব্যাগটা খুবই সুন্দর হবে দেখতে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার কাছে দুটো লটকান ছিল, তো আমার পুরনো জামার যেটা এখন পরি না, তো সেই লটকানটা আমি এখানে ব্যবহার করছি। আর উপরে আমি আবার একটা কাপড় কেটে নিয়েছি এইদিকে দুটো হ্যান্ডেল তৈরি করার জন্য। তো আমি এখানে সেলাই করে বসিয়ে দিয়েছি হ্যান্ডেলটা। এবার দেখো ভেতরে কিছু জিনিস রেখে দিয়েছি। আর এবার আমি তোমাদেরকে ব্যাগটা বেঁধে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর এটা হয়েছে। তো বন্ধুরা আজকের এই ব্যাগ বানানোটা তোমাদের কেমন লাগলো ব্লাউজ পিস দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এটা শিখে নিতে পারে। অল্প সেলাই জানলেই কিন্তু এটা পারা যায়। আর দেখো ব্লাউজের পিসগুলো কিন্তু এইভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারবো। দেখতে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কিন্তু দোকান থেকেই কিনে আনা। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ মতো তোমাদের সবাইকে টাটা। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।